দেবভূমি উত্তরাখণ্ড। বলা হয় উত্তরাখণ্ড দেবতাদের বাসভূমি। তাই বোধহয় উত্তরাখণ্ড জুড়েই রয়েছে প্রচুর মন্দির ও পৌরাণিক কাহিনীর সমাহার। দেবতাদের বাসভূমি বলেই হয়তো ঈশ্বর উত্তরাখণ্ডকে নিজের মনের মতো করে সাজিয়ে নিয়েছেন। আবার এটাও হতে পারে যে অতীব সুন্দর স্থান বলেই হয়তো দেবতারা উত্তরাখণ্ডকেই বাসভূমি হিসাবে বেছে নিয়েছেন। আমরা উত্তরাখণ্ডে এসেছি সেই সৌন্দর্য চাক্ষুষ করতে। আগের পর্ব অর্থাৎ গোমুখ তপোবন ট্রেক সিরিজের তৃতীয় পর্বে হরিদ্বার থেকে উত্তরকাশী এসেছিলাম। পথের অভিজ্ঞতা, পথের সৌন্দর্য ছাড়াও আপনাদের উত্তরকাশী ও মানেরি ড্যাম দেখিয়েছি। ভিডিওটা যারা দেখেননি তারা আই বোতামে ক্লিক করে দেখে নেবেন। এছাড়াও গোমুখ তপোবন ট্রেক প্লেলিস্টে গিয়েও দেখতে পারেন। এই পর্বে চলুন আমরা হরসিল পর্যন্ত বাকি সফরটা সম্পূর্ণ করি।
Travel with Swapno Paul.
Haridwar থেকে আমরা উত্তরকাশী ও মানেরি ড্যাম পার করে চলেছি হরসিলের পথে। যতই সামনে এগোচ্ছি ততই উচ্চতা বাড়ছে এবং প্রকৃতি আরও সুন্দর রূপে ধরা দিচ্ছে। প্রকৃতির এই সুন্দর রূপ চোখে যতটা ধরা দেয় ক্যামেরায় তার দশ শতাংশও ধরা যায় না। আপনারা ভিডিওতে হয়তো কিছু ছবি দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাদের সঠিক অনুভূতি পাইয়ে দিতে আমি অপারগ। শুধু আমি কেন, পৃথিবীর সেরা ক্যামেরাম্যান ও ডিরেক্টর মিলেও আপনাকে সঠিক অনুভূতি অনুভব করাতে পারবে না।
রাস্তার উপর একটা ছোট্ট ঝর্ণা দেখতে পেলাম, সেই ঝর্ণার কাছে একটু গাড়িটা দাঁড় করিয়ে একটু ছবি টবি তুললাম, তুলে আবার সামনে এগোচ্ছি।
এ পথে সৌন্দর্য যে কতটা মোহময় তা একমাত্র যারা এ পথে এসেছেন তারাই জানেন।
হরসিল থেকে একত্রিশ কিলোমিটার দূরে গাড়ি দাঁড় করালাম। এখন সাড়ে তিনটে বাজে, একটু চা খাওয়া দরকার, টি ব্রেক। এখানে অনেকেই দাঁড়িয়েছে, অনেক চায়ের দোকান। এ দেখুন না, এই যে লাল চা, লেমন টি হ্যাঁ, লেমন টি মিলেগা? হ্যাঁ, লেমন টি। আজকে অক্ষয় তৃতীয়া, আজকে কিন্তু গঙ্গোত্রী মন্দির খুলছে। আর আমরা অবশ্য গঙ্গোত্রী আজকে যাচ্ছি না, তবে কালকে যাব, সাজানো মন্দিরটা দেখতে পাওয়া যাবে। আমরা আজকে হরসিলেতে থাকবো। হরসিল খুব সুন্দর একটা জায়গা, সেই জায়গাটাকে দেখব যতটুকু সম্ভব। আজকে একটু পায়ে হেঁটে দেখব, কালকে আবার আশপাশগুলো আরেকটু দেখব, দেখে গঙ্গোত্রী চলে যাব। আপাতত চায় মন্দির।
দেবশঙ্করদার তদারকিতে আদা, লেবু, হাজমোলা দিয়ে চা তৈরি হচ্ছে।
এই জায়গার নাম হচ্ছে গরমকুণ্ড। এখানে hot spring আছে, দেখবো একবার যাওয়ার সময় দেখার চেষ্টা করবো যদি দেখতে পাওয়া যায়। আর আমার সামনে রয়েছে গঙ্গা বয়ে চলেছে, এই দেখুন গাছে ফাঁক দিয়ে মা গঙ্গা প্রবাহিত হচ্ছেন। এটা হচ্ছে আখরোট গাছ, পাতা দেখুন, ওয়ালনাট, আখরোটও হয়ে রয়েছে দেখতে পাচ্ছি। এই যে এইখানেতে যে পাতাটা দেখছেন, এটা হচ্ছে ভাং, ভাঙের পাতা। এখানেতে অনেক হয়েছে। ভাঙের পাতা চিনতাম না, এখানে এসে চিনলাম। আর যে চাটা বানিয়েছে না, ফার্স্ট ক্লাস, একশো একশো। এই যে আমার পিছনেতে যে জলধারাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে উষ্ণ প্রস্রবণ থেকে বয়ে আসা গরম জল। আর উপরে হচ্ছে উষ্ণ প্রস্রবণটা রয়েছে, সেই জলটা এখান থেকে বয়ে আসছে। এই দেখুন, হাত দিন,
না, গরম জল তো, হালকা গরম,
হালকা গরম আছে,
গরম আছে।
ধোঁয়া বেরোচ্ছে জল থেকে। এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, জলের আওয়াজ পাচ্ছি। কিছুটা উঠতে হবে বলছে, কিছুটা উঠতে হবে বলছে। এই আমরা যাচ্ছি।
চলে এসেছি উষ্ণ প্রস্রবণ।
গরম আছে,
কতটা গরম
গরম মানে ওই প্রায় চল্লিশ ডিগ্রি মতন টেম্পারেচার হবে।
আন্দাজ? টেম্পারেচার চল্লিশ ডিগ্রি টেম্পারেচার হবে ধরুন, বেশি চল্লিশ ডিগ্রি,
কত হবে? পঁয়তাল্লিশ,
সিক্সটি।
सिक्सटी नहीं होगा।
हाँ, ये सिक्सटी डिग्री टेम्परेचर नहीं होगा, ज़्यादा है ना? हाँ, ये पानी उधर जा रहा है।
अच्छा, ये जो डायरेक्ट आ रहा है इसका टेम्परेचर और ज़्यादा होगा। हाँ,
हाथ जल नहीं जाएगा।
इधर थोड़ा हाथ दीजिए, कितना टेम्परेचर होगा?
একশো ডিগ্রির উপরে হবে,
একশো ডিগ্রির উপরে হলে ফুটতো,
ফুটতো মানে কাছাকাছি, তাই প্রচন্ড গরম।
প্রচণ্ড গরম,
হ্যাঁ, ভাত দিলে ফুটে যাবে।
মানে ভাতও ফোটানো যাবে।
হ্যাঁ, মানে চাল দিলে ভাত হয়ে যাবে।
ওকে ওকে, বাট এই পাহাড়ের মধ্যে কি করে আসছে এটাই হলো একটা রহস্য।
একদমই তাই। এখান থেকে জলটা বয়ে আসছে, এই যে গরম জল,
এখান দিয়ে এসে এখানে পড়ছে
এই যে একটা নালা করে দেওয়া হয়েছে, বেরিয়ে যাচ্ছে। আর এইখানে জলটাকে আটকে রাখা হয়েছে যাতে এই জলটা একটু ঠান্ডা হয়ে থাকে। এইদিকেতে এই যে সুইমিং পুলের মতো করে রাখা আছে, এইখানে জলটা কিন্তু ওখানেতে আটকে রাখা আছে একটা কাপড় দিয়ে, যাতে এই জলটা ধরে রেখে একটু ঠান্ডা করা যায়। কারণ যেটা টাটকা আসছে সেটা অনেক বেশি গরম, ধোঁয়া উঠছে ওটা থেকে। ওই উপরেতে একটা মন্দির রয়েছে, সেই মন্দিরেতে আমরা যাচ্ছি না, এই পর্যন্তই আমরা থাকবো। আর এটা মনে হচ্ছে কোনো দেবীর মন্দির। এটা কিস देवी का मंदिर है?
पराशर गंगा,
गंगा देवी का। ये गंगा देवी का मंदिर है ऊपर,
पराशर गंगा।
पराशर गंगा।
पराशर पराशर गंगा।
ये गर्म पानी ऊपर से आ रहा है, दिख रहा है क्या?
यस यस, प्राकृतिक है, प्राकृतिक है, प्राकृतिक।
हाँ, प्राकृतिक है।
यस,
ये कितने दूर से आ रहा है?
तो ये
ये बहुत दूर से आ रहा है,
मतलब जहां से आ रहा है उधर भी जा सकता है क्या?
बहुत है, पैदल यात्रा होगी वो।
अच्छा
पैदल यात्रा होता है,
हाँ, पैदल जा सकते हैं वहां तक जहाँ से पानी दिखता है ना।
वो सीढ़ी करा है, रास्ता करा है,
नहीं, ऐसी है जिगजैग जिगजैग, ऐसे रास्ता होगा जैसे
रास्ता नहीं है।
अच्छा, उधर पानी और भी गर्म है, बहुत ज़्यादा।
पहाड़ पे चढ़ना वहाँ बहुत ज़्यादा है। इसमें तो हमने ठंडा मिला रखा है।
अच्छा,
हंड्रेड से थोड़ा कम है।
हाँ, पर वो जो एक्चुअल में हो तो उसमें तो आप हाथ भी नहीं डाल सकते हैं।
মানে এতটা আসছে, যেখান থেকে শুরু হচ্ছে সেখানেতে বলছে হাতও দেওয়া যাবে না।
হাতও দেওয়া যায়।
এখানে আমি হাত দিলাম, আমার দিয়ে মনে হয়েছে যে একশো ডিগ্রির কাছাকাছি কোনো টেম্পারেচার হবে, মানে প্রচণ্ড, শুধু জাস্ট ছুঁয়ে হাতটা তুলে নিতে হয়েছে এরকম। এখানেতে তবু স্নান করা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম। মানে আমরা বাড়িতে যে জলেতে আমরা চান করি গরম জল মিশিয়ে ঠান্ডা জলেতে, সেরকম গরম জল এইটা। উপরে এই যে পরাশর গঙ্গা মন্দির রয়েছে, তার পুজো দেওয়ার জন্য এইসব প্রসাদ বিক্রি হচ্ছে। ইসকা প্রাইস क्या है? কত করে এগুলো?
This fifty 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 rupees, hundred rupees, one fifty rupees,
Hundred, আর এটা হচ্ছে one fifty rupees.
one fifty rupees.
এই জায়গার নাম হচ্ছে গরমকুণ্ড নঙ্গনানি, গঙ্গনানি জি, তপ্তকুণ্ড গঙ্গনানি, G N G A N A N I, Ganganani. চলুন এবার আমরা আবার গাড়িতে উঠি। এখন একত্রিশ কিলোমিটার যেতে হবে আমাদের হরসিল।
এই জায়গার কথা আগে জানতাম না, চা খেতে গিয়ে এর সন্ধান পেলাম। ভাগ্যিস চা খেতে দাঁড়িয়েছিলাম। উষ্ণ জলের ধারা দেখে আবারও আমাদের যাত্রা শুরু হলো। প্রসঙ্গত বলি, এই রাস্তাটা অনেকটাই সরু, তাই হামেশাই এখানে যানজটের সমস্যা দেখা দেয়। নিচে গভীর খাদ, উপরে সুউচ্চ পর্বত শৃঙ্গরাজি। পর্বতের গায়ে আশ্রয় নিয়েছে কোটি কোটি গাছ। এ যেন শিল্পীর কল্পনা। দুচোখ ভরে দেখতে দেখতে বারবার কোথায় যেন হারিয়ে যাচ্ছিলাম। সম্বিত ফিরছিল মানসদার ডাকে, স্বপ্নবাবু এই জায়গার ভিডিওটা করুন। ব্রিজ দিয়ে ভাগীরথীর অপর পারে চলে এলাম।
বারবার মনে হচ্ছে গাড়ি থেকে নেমে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, কিন্তু সেটা সম্ভব নয়। বেলা পড়ে আসছে, হরসিল পৌঁছতে এখনও কয়েক কিলোমিটার বাকি। হরসিল পৌঁছে হোটেল খুঁজতে হবে। আলো থাকতে থাকতে একটু ঘুরে দেখব হরসিল। এই অবস্থায় গাড়ি দাঁড় করানোর কথা বললে উৎপলেন্দুদা গাছের ডাল ভেঙে নিয়ে তাড়া করবে। পাগলেও নিজের ভালো বোঝে। অগত্যা চুপচাপ গাড়ি থেকে দেখাই ভালো। ব্রিজ পার হয়ে একটা ঝর্ণা দেখে গাড়ি দাঁড় করালাম। এখানে দু মিনিট গাড়ি দাঁড় করানো জাস্টিফাইড। তিনটে সরু ধারায় বিভক্ত হয়ে ঝর্ণাটা ঝরে পড়ছে। সেই জলে গাড়ি ধোয়াও চলছে দিব্যি। কে যেন বলছিল এই ঝর্ণাটা বর্ষায় সাতটা ধারায় ঝরে পড়ে, তাই একে সপ্তধারা বলে। সত্যি মিথ্যে জানি না। আমি ক্যামেরা বার করে সবে দু তিনটে ক্লিক করেছি, অমনি পিছন থেকে উৎপলেন্দুদা তাড়া দিলেন, স্বপ্ন গাড়িতে ওঠো, সন্ধ্যা হয়ে গেলে হরসিল আর ঘোরা যাবে না। উফ, এই লোকটা না, কেন যে আমি পাখি হলাম না।
এটা
বরফ দেখা যাচ্ছে।
উপরে বরফ থেকে ওই সাইড দিয়ে একটা জলপ্রপাত স্টেপ বাই স্টেপ নেমে এসে নিচে গঙ্গা নদীর সাথে মিলেছে এবং চতুর্দিকের অ্যাম্বিয়েন্স দারুণ। প্রকৃতি আমাদেরকে সৌন্দর্য একদম পুরো ভরে দিয়েছে এখানে।
আমরা ক্রমাগত উপর দিকে উঠছি। হরসিল আর দশ কিলোমিটার দূরে, আর চারপাশের যা দৃশ্য, উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের চূড়ায় বরফ, সব মিলিয়ে একটা ফাটাফাটি দৃশ্য। আর অলরেডি বাইরে কিন্তু বেশ ঠান্ডা, আমরা গাড়ির মধ্যে আছি তাই, কিন্তু বাইরে বেরোলেই আমাদেরকে সোয়েটার, উইন্ডচিটার এই সমস্ত পরতে হবে। একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, জাসপুর জায়গাটার নাম। গঙ্গোত্রী এখান থেকে বত্রিশ কিলোমিটার দূরে, হরসিল দশ কিলোমিটার।
বৃষ্টির কথা বলতে না বলতেই বৃষ্টি শুরু, কিছুটা পড়লো চড়বড় করে। রাস্তাটা দেখা যাচ্ছে, অনেকটা নিচে নামতে হবে, একটা ব্রিজ পার হতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে ঝালা। আমরা নিচে নেমে এসেছি।
Travel with Swapno Paul. Travel with Swapno Paul.
আশেপাশে সব হোটেলগুলোতে যদিও লেখা আছে যে হরসিল, তো বলছে যে এটা হরসিল এলাকার মধ্যে হলেও প্রপার হরসিল এটা নয়। এটা জায়গাটার নাম হচ্ছে ঝালা। এখান থেকে প্রপার হরসিল আরও পাঁচ kilometre.
Guidance with care and duty, share food and nature's beauty, feel with me, Swapno Paul. Travel with Swapno Paul. Travel with Swapno Paul. Guidance with care and duty, share food and nature's beauty, feel with me, Swapno Paul. Travel with Swapno Paul. Travel with Swapno Paul. Guidance with care and duty, share food and nature's beauty, feel with me, Swapno Paul.
আমরা হরসিলেতে পৌঁছে গেছি। এই হরসিল বৃষ্টি পড়তে শুরু করেছে।
খুশি হোমস্টে।
দেখা যাক, জিজ্ঞেস করে নেবো দরকার
হ্যাঁ, কত দিবি বল?
এখানে।
স্পট বুকিং করলে
এটাকে দেখুন।
চাবি আছে উপরে, চাবিটা দিয়েছি।
হরসিলে এসে একখানা ঘর খুঁজে নিলাম, হোটেল। এখানে নানান রকমের সব রেট পাওয়া যাচ্ছে। তো দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার বিভিন্ন রকমের আছে। আমরা একটা রুম নিয়েছি, তো দুটো রুম আপাতত নিয়েছি আমরা, দুটো দুজন দুজন করে চারজন থাকবো। তো তাতে দেড় হাজার করে ভাড়া নিয়েছে। ঘরটা দেখাবো। একদম ব্রিজ পার করে এসেই এখানেতে পেয়ে গেছি। অ্যাডভান্স বুকিংয়ের দরকারই নেই, আমরা তো কোনো জায়গাতেই অ্যাডভান্স বুক করিনি, একদম সরাসরি কোনো জায়গাতেই অ্যাডভান্স বুক করিনি। যেখানে যাচ্ছি গিয়ে ডাইরেক্ট রুম বুক করছি। চার ধাম, চার ধাম, পাঁচ ধাম, দশ ধাম এই সমস্ত করছে এরা। এইসব করে শুধু শুধু রেট বাড়ায়। আমরা এখানেতে দেড় হাজার টাকা করে রুম পেয়েছি এবং রুমটা যথেষ্ট ভালো।
এই হচ্ছে আমাদের হোটেল, দোতলায় রুম। এই হলো আমাদের ঘর, সুন্দর নরম বিছানা, আর কভার দেওয়া, কম্বল দেওয়া আছে, বেশ ভালো। আর এদিকে হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখি কীরকম কন্ডিশন। বাথরুমে বেশ বড় সড়ো আছে, গিজার লাগানো আছে। আর এখানেতে বেসিন, আয়না। এই হলো বাথরুম, ঠিকঠাক। জানলা দিয়ে পিছন দিকটা, পিছন দিক তো সব হোটেল আছে। সুন্দর একটা দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন।
আমাদের সঙ্গী দেবশঙ্কর দা ও মানস দা এখানে দু হাজার চারশো টাকার একটা রুম বুক করেছিলেন অনলাইনে। রুমে ঢুকে দেখেন এতটাই সাবস্ট্যান্ডার্ড ঘর যে বুকিং বাতিল করে আমাদের হোটেলে চলে এলেন। ভালো ঘর, ভাড়াও কম। অনলাইনে যতই ছবি দেখে বুক করুন, ঘরের মানের তুলনায় ভাড়া অনেক বেশি হতে পারে। এ ব্যাপারে সাবধান থাকবেন।
ব্রিজ রয়েছে, গঙ্গা পার হয়েছি যেটা দিয়ে। এই হচ্ছে সে ব্রিজ। ব্রিজ পার করে প্রথম হোটেল। এখানে দাঁড়ালে জলের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। এখানে এসে একটু দৌড়াদৌড়ি করেছিলাম, সেটা যদি বারোশো টাকা তেরোশো টাকায় নামানো যায়, পনেরোশো টাকার রুমটা, কিন্তু নামলো না, পনেরোশো টাকাই নিল। তবে আমার মতে টোটালটাই জাস্টিফাইড প্রাইস। যাই হোক, ঢুকে পড়েছি, বেশ ঠান্ডা লাগছে, এবার একটু সোয়েটার গায়ে দিয়ে নিই।
ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে পায়ে হেঁটে ছবির মতো সুন্দর গ্রাম হরসিল ঘুরিয়ে দেখাবো। পরবর্তী পর্ব অর্থাৎ সিরিজের পঞ্চম পর্ব, তাই আপনাদের দেখতেই হবে।
Travel with Swapno Paul. Travel with Swapno Paul.
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা ট্র্যাভেল ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।